2019-এর ডিসেম্বরের পর থেকে প্রত্যেকটা বছর ডিসেম্বরেই আমি কোনো না কোনো ভাইরাস দ্বারা আক্রান্ত হচ্ছি এবং যখনই আমি কোনো ভাইরাস দ্বারা আক্রান্ত হই, মানে যখনই জ্বর, ঠান্ডা, কাশি লাগে, একদম আমি বিছানায় বেডে পড়ে যাই। তো এবার আমি যেটা করেছি, আমি এবার আমার ইমিউনি সিস্টেমটা একটু বুস্ট করার জন্য একটা পানীয় পান করছি এবং সেটা কি চলুন আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি নিয়েছি এই যে আদা, একটা বড় আদা নিয়েছি এবং সেটাকে আমি সেখান থেকে কিছুটা আমি ক্রাশ করে নিয়েছি। আর তাছাড়া আমি নিয়েছি এখানে একটা তেজপাতা, আপনারা চাইলে দুটিও নিতে পারেন।
তো কিছুটা নিয়েছি মেথি, কিছু লবঙ্গ নিয়েছি, দুটি দারচিনি নিয়েছি। তো এই যে উপকরণগুলো দেখতে পাচ্ছেন, এখন আমি যেটি করব, আমি এখানে একটি পাত্র নিয়েছি, পাত্রে কিছুটা জল দিয়ে দিয়েছি। তো এই সবগুলো উপকরণ এক এক করে আমি এই জলের মধ্যে দিয়ে দেব। তো আদার পরিমাণটা আপনারা একটু বেশি নেবেন, কারণ হচ্ছে আমরা জানি যে আদা আমাদের শরীরের জন্য কতটা উপকারী একটা জিনিস। তো আদার পরিমাণটা সবসময় চেষ্টা করবেন একটু বেশি করে নেওয়ার জন্য। তো আমি এক এক করে সব উপকরণ এই পাত্রে দিয়ে দিলাম। তো এখন যেটা করতে হবে, এটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। তো আপনারা চেষ্টা করবেন যে অ্যাটলিস্ট এই পানীয়টা 20 মিনিট ধরে ফুটিয়ে নিতে, কারণ এই পানীয়টা যত বেশি ফুটবে আপনার এই জলের মধ্যে, তত বেশি আপনি উপকার পাবেন। তো যখন দেখবেন আপনার এই পানীয়টা ফুটতে ফুটতে কিছুটা কমে এসেছে এবং এই পানীয়র যে রংটা সেটা অনেকটা লালচে হয়ে এসেছে, তখনই বুঝবেন যে এটা এখন খাওয়ার উপযোগী হয়ে গেছে। তো জালটা বন্ধ করে দেবেন এবং খানিকটা ঠান্ডা করে তারপর আপনি যেটা করবেন, এই পানীয়টা আপনি সকাল বিকাল পান করতে পারেন। তো এর মধ্যে আপনারা চাইলে মধু মিশাতে পারেন, আপনারা চাইলে লেবু মিশিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে এটা আরও বেশি উপকার পাওয়া যায়। তো এই তো আমি এটা বানিয়ে নিলাম। আসলে আমরা কয়েকদিন পর পর যে হারে ভাইরাস দ্বারা আক্রান্ত হচ্ছি, আমাদের ইমিউনি সিস্টেম একেবারেই নষ্ট হয়ে যাচ্ছে। তো আমরা যদি সকাল বিকাল এই পানীয়টা পান করি, আশা রাখছি আমাদের ইমিউনি সিস্টেমটা অনেক অনেক ভালো থাকবে এবং আমরা ভাইরাস দ্বারা পরবর্তীতে আক্রান্ত হলেও আমরা এর থেকে পরিত্রাণ পাব। ধন্যবাদ।